হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এসে দেখো অষ্টমী পূজার সাজ। কি গো, যাইবা না? ঘুমাইতেছো নাকি? ঘুমাইতেছো, যাইবা না মণ্ডপে? কেন, চলো সবাই যেতেছে, বই আবার সাইজা গুজা বেরিলাম, যাবি না? আর আজকে ওই সাইডে দেখো আমার অষ্টমী পূজার সাজ। তো অঞ্জলি নিমু, সকালবেলা উঠা বাটা ওটা সব কিছু দিয়েছি, বাতি উতি ধরাইছি, আর ঘরের ঠাকুর পূজা দিলাম। এখন মণ্ডপে যাইতেছি। সকালের খাওয়া দাওয়া দিলাম তোমাদের দাদা ভাইয়ের মারে। বাবু খাইলো না, বাবু উপাস, বাবু আর আমি উপাস। এখন মণ্ডপে যাই, অঞ্জলি হইব, অঞ্জলি নিমু। আবার আমাদের আশ্রমেও যাবো আজকে। আশ্রমে আমি আর তোমাদের দাদা ভাই যাবো দুইজনে। চলো আজকে অষ্টমী পূজাটাও তোমাদের সাথে শেয়ার করি, দেখবা। এই যে অষ্টমী পূজা চলছে। তোমার দুইটা আঙ্গুল দেখায় দাও এরকম করে। আমার সব পাড়ার মানুষ বসে রয়েছে। তোমার মেয়ে কই? তোমার মেয়ে কই? বড়টা? ও না, এটা ছোটটা, বড়টা কালকে আইছিল,
বড়টা মার ঘরে। পরশু দিন তোমার দেখলো না, তোমার কবে বাজারে দেখলো, ওদিনকার গেছে।
ওই তো কি বার দিন জানি। ও কই হইছে? ভাবছ কিছু যাইবা নাকি? কিরে এবার গাড়ি লেট কেন এত? আমি খালি কইতাছি এবার ইয়ে আইলো না, পিয়াংশি আইলো না, পিয়াংশি আইলো না। হ্যাঁ, পিয়াংশি আইলো না, পিয়াংশি আইলো না কইতাছি।
চা খায়নি বাচ্চা মানুষ। এত কিছু।
চলো তো দেখো, প্রথমে বলছিলাম কি শাড়ি, গরমে আর টিকতে পারতাছি না, অঞ্জলি নিলাম, শাড়ি চেঞ্জ করলাম। এখন যাইতাছি আশ্রমে তোমাদের দাদা ভাইয়ের আমি। তোমার স্যান্ডেলটার অবস্থা দেখছো নাকি হয়েছে? তো এখন যাই আশ্রমে যাই, বহুত গরম লাগতেছে। এখন একটু ওয়েদারটা একটু ঠিক হয়েছে, রোদ্রটা কমছে। এখন আর শাড়িটা কেমন লাগছে কও? এখন সাদা শাড়ি পরলাম, আর আগের শাড়িটা ছিল এত ভারী আর এত গরম লাগতে নিছিল, আর পয়রা কোনো আরাম পাইতে নিছিলাম না। আয়া আয়া, কীর্তন হইতাছে।
আমরা সাজু গুজু দিয়ে রেডি, এখন মণ্ডপে যাব। মণ্ডপে যাওয়ার জন্য রেডি হয়েছে আমি আর মা। আজকে কোনোখানে ঘুরতে যাবো না, কালকে ঘুরে আইছি না, এত ঘুরতে পারি না, পা ব্যথা করে। তারপরে দুপুরবেলা ইসে হইছে, হ্যাঁ তোমার আশ্রমে গেছিলাম, খাওয়া দাওয়া কইরা আইলাম, মন্দিরে অঞ্জলি নিলাম। সবটা তো শেয়ার করা যায় না, আর খাইতে খাইতে বহুত দেরি হয়ে গেছে। এখন যে হিল যে পরতেই পারি না, ফ্ল্যাট স্যান্ডেল পরতে পরতে ইয়ে হয়ে গেছে না। তো মণ্ডপেই যাই, আজকে 11টা অবধি মণ্ডপেই বইয়া থাকুন, মানুষজন আইবো, এগুলি দেখুন। ঘড়িতে বাজে 8:45। ঢাক বাজতেছে।
कृपया करके जल्दी फोटो खींचिए।
যাও নাই পূজা দেখতে?
फोटो खींच के आगे बढ़िए।
পূজা দেখতে যাও নাই? পূজা দেখতে যাও নাই? আইলো তো জামাই, ঢুকতে দেখলাম। সীমা, সীমা জামাই ভিতরে না, ওই যে দাঁড়ায় রইছে,
गेट का इधर जो भी जाम लगा है सब
ওই আগে দাঁড়ায় রইছে।
अपने सही जगह से जाइए।
কোত্থেকে ঘুরাইলি তোরা? কোত্থেকে ঘুরাইলি? ঘুরতে গেছিলি? তো আমগো পাড়ার পূজার ভলেন্টিয়ার গিরি দেখো, কত বড় বড় ভলেন্টিয়ার। এই যে একটা ভলেন্টিয়ার, আর ভলেন্টিয়ারের কথা তো মানুষে শুনেই না। না তখনই দেখাই তোরাই তো ওই ভলেন্টিয়ারের ডেকে নিয়ে আয়। ওই ভলেন্টিয়ার এগুলা করিস না, মানুষের পরে মাইক দিয়ে দিব। এই ভলেন্টিয়ারের মানুষরে এইদিকে যায়, কোন দিকে যাইতে কইব কোনো। কত বড় বড় ভলেন্টিয়ার দেখো, এটা বেশি বদমাশ ভলেন্টিয়ার। এটা কে বড় বদমাইশ? ও বেশি বড় বদমাইশ।
তো ঘড়িতে বাজে এখন প্রায় 11টা। তো পূজা দেখতে বেরিলাম আমি আর আমার এক যা আমার বাড়ির পাশেই থাকে, আর ওই জায়ের বোন আর বাচ্চাগুলি। তো আমি আমার ঘর থেকে একাই এসেছি, মারে কইছিলাম চলো যাইবা নাকি, তো মা ভয় পায় আইতে। এই যে হাতটা ভাঙছে না, এখনো তো ঠিক হয় নাই না, ব্যথা করে হাতটা দিয়া কোনো কাজকর্ম করতে পারে না, ভিড়ের মধ্যে যদি ঢুকা যদি আরো ব্যথা ব্যথা পায়, তার জন্য আর মানে মা আইলো না, আমি আইলাম। তো বিষ্ণুপুরের পূজাটা দেখা হয় নাই। তো এটা হচ্ছে বিষ্ণুপুর। তো এতটুক জায়গার মধ্যে তিনটা পূজা আছে, তিনটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো চলো দেখতে থাকো। তো এই পূজাটা হচ্ছে বিমলানগরের উল্টা সাইডে। তো উল্টা সাইডে একটা কালী মন্দিরও আছে। তো দেখতে মনে হইতেছে না রাজা মহারাজের মহলের মধ্যে ঢুকতাছি আমরা। আর ঝর্ণার জলগুলি যে পড়তেছে না, মনে হইতেছে কি অরিজিনাল একদম মানে রাজা মহারাজার মানে ঘরের উপর দিয়া ঝর্ণার জলটা পড়তেছে, এত ভালো লাগতেছে দেখতে। আর প্যান্ডেলটা তো দেখো তো একবার, প্যান্ডেলটা কত সুন্দর, একবার দেখার মতন এসেছে প্যান্ডেলটা। আর জলগুলি যে গায়ের মধ্যে ছিটটা ছিটটা হইতাছে। তো চলো এখন যাই ভিতরের পরিবেশটা দেখি, ভিতরে কি বানাইছে। তো আগে তোমাদের দাদা ভাইয়ের লগে যে একদিন আইলাম, তখন মানে এখানে ঢুকি নাই, তো বাইরে বাইরে অন্য অন্য পূজা দেখছি।
এখানে তুলা দিয়া।
তো ভিতরের পরিবেশটা হইছে ফরেস্টের মতন, ফরেস্ট পরিবেশ বানাইছে, মানে গাছ গোছালা, লতা উতা পাতা পোতা এগুলি দিয়া মানে ভিতরটা বানাইছে। তো খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হইছে, কিন্তু সামনেরটা বেশি সুন্দর লাগতেছে। সামনের ডেকোরেশনটা যেটা ঝর্ণার মতন জল পড়তেছে, মানে ওই জিনিসটা বেশি ভালো লাগতেছে। তো এখন এই জঙ্গলের ভিতরে দিয়া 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 এখন ওই সামনে একটা গেট আছে, মানে ভিতরে ঢুকার একটা গেট। আর এটা দেখো, এটা দেখো কি সুন্দর জিনিস, এটা কি কত, এটা হাত, হাতের মধ্যে এরকম মানে ফুল নিয়ে রাখছে। তো দেখতে কি ভালো লাগলো না জিনিসটা? তো এখন জায়গা একদম বাইরে, তো ওই যে হাঁটতে হাঁটতে এই যে এইদিকে দেখো নামানো গেট। তো এখন এইটা দেখা, তো এই প্যান্ডেলটা দেখো তোমরা, একদম মানে বাংলার থিম প্যান্ডেল করছে, মানে বাংলার হাতে পাখা আর বাঙালির লাল গামছা দিয়া মানে একদম সুন্দর প্যান্ডেলটা করছে। একদম এই মাথার থেকে শুরুর থেকে নিয়ে মানে অনেকটা জায়গা নিয়ে করছে মানে এই পাখার ডেকোরেশনটা। তো দেখতেও ভালো লাগতেছে। কিন্তু এখানে ঠাকুরটা দেখবা একদম সাধারণ, মানে খুব সুন্দর দেখতে ঠাকুরটা, মানে একদম আলাদাই একটা ঠাকুর, একদম সিম্পল ঠাকুর পূজা করছে, কিন্তু প্যান্ডেলটা বানাইছে খুব সুন্দর। তো নিজের চেহারাটাও একটু দেখা নিলাম একটু কেমন লাগতেছে। তো এই যে দেখো ঠাকুরটা কত সুন্দর, দেখছো? এটা কিন্তু একটা রাস্তা, এখান দিয়ে গাড়িও যায়, মানুষও আসে, সব করে। তার মধ্যে দেখো এতটুকু ছোট জায়গার মধ্যে কত সুন্দর করে পূজা করে। প্রতি বছরই খুব সুন্দর হয় পূজাটা। পূজাটা একটা সাইডে রাখে ঠাকুরটা, তো এতটুকু জায়গার মধ্যে তিনটা। তো আরেকটা আছে সবচেয়ে বড়, মানে বিষ্ণুপুরের সবচেয়ে বড় পূজা ওই জায়গাটাতেই হয়। তো চলো ওইটাও তোমাদের সাথে শেয়ার করুম। তো কিন্তু এখানে যে না অনেক ভিড় হয়, প্রতি বছরেই ভিড় হয়। তো এই বছর বা কেমন ভিড় হয় তা জানি না, তাও ঢুকলাম, দেখো কিছুটা ভিড় আছে, খুব একটা যে ভিড় ওরকম নাই। আর এবার পূজা জানো তো জুবিনদার লিগা সবারই মন খারাপ, আমাদেরও মন খারাপ। আর এদিকে আমার মুখের অবস্থা দেখো, মুখ চোখ কি অবস্থা হয়ে গেছে, ঘাইমা যেতেছি গা, কি গরম লাগতেছে। তো চলো আস্তে আস্তে আবার হাঁটি হাঁটি পায়ে এখন প্যান্ডেলের ভিতরে ঢুকি। তো ঢুকেই গেলাম। তো সামনের ডেকোরেশনটা দেখো ভালো লাগতেছে কত দেখি দেখতে, আমার কিন্তু ভালো লাগতেছে না সামনের ডিজাইনটা, একদমই মোটেই ভালো লাগতেছে না। কেমন একটা কি বানাইছে, ঢুকেই আমার মনে হচ্ছে কি এটা বানায়া থইছে, দেখতে তো একটুকু ভালো লাগতেছে না। কেমন বাক্স বাক্স মনে হয় কি কোনো বাক্স বাক্স বসায়া থইছে। কিন্তু এখন চলো ভিতরে যাই, ভিতরে গেলে না দেখতে পারবো আসল জিনিসটা তোমরা, ভিতরের ডেকোরেশনটা কিরকম। এটা তো বাদই দাও, পুরা ভিতরের কাজটা খালি দেখো তোমরা, পুরা ভিতরের কাজটা দেখো, পুরা ভিতরের প্যান্ডেলটা পাথর দিয়া তৈরি। এই যে তোমার বড় বড় যে একুরিয়ামে থাকে পাথর, নদীর পাথরগুলি যে পাথর দিয়া তৈরি। তো এই জিনিসটা দেখো তো, বলটা শিব বয়ে দিছে, মাঝখানে যে জলটা পড়তেছে এটা কিন্তু ভোলে বাবা। সামনাটা আমি তোমাদেরকে দেখাতে পারি নাই। আর দেখবা সাইডে সাইডে দেখবা মানুষ বানাইছে কি সুন্দর পাথর দিয়ে। আর মা দুর্গাটারে দেখো একদম তো মা দুর্গা একদম পুরো উগ্র রূপে একদম মা দুর্গা, মানে সেটা প্যান্ডেলটা মানে দেখার মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর লোকজনও হইছে, তো যত সুন্দর হইব লোকজন তখন ভিড় হইব। তো এটা হইলো 3 নাম্বার পূজা। তো এই তিনটা পূজাই মানে খুব সুন্দর হইলো, মানে দেখার মতন হইছে। আর সবার শেষে এলাম এই বিষ্ণুপুরের এই পূজাটার মধ্যে। দেখছো প্যান্ডেলটা, দেখছো পুরা প্যান্ডেলটা দেখো একদম পাথর, এই বড় বড় পাথর দিয়া মানে একুরিয়ামের জল ফ্রেশ করে যে পাথরগুলি, ওই পাথর দিয়া তৈরি। যাই হোক, এখন বাইরে যাই। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করি না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আস্তে আস্তে কত লোক ঢুকতেছে, মানে যত রাত্র হইব লোকটা কইমা যাইব, কিন্তু মানুষ আইতেই থাকবো। চলো tata, bye bye, good night.